পঁচিশে মে নির্বাচনের দিন গড়বেতায় আক্রান্ত bjp প্রার্থী pranata tudu র বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় fir করল পুলিশ। তার বিরুদ্ধে খুনের চেষ্টা এবং মারধর করার অভিযোগ করা হয়েছে। উল্লেখ্য, jhargram loksabha নির্বাচনের দিন তৃণমূল দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন pranata tudu, এমনটাই অভিযোগ। তার গাড়ি ভাঙচুর করা হয় এবং তিনি তার নিরাপত্তারক্ষী আহত হয়েছিলেন বলেছিলেন। সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন তিনি নিজেই। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল রাজনৈতিক মহলে। এরপরেও তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় পুলিশ fir করায় রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি।
পঁচিশ তারিখে পঁচিশে মে যে ভোটটা, ভোটের দিনকে আমরা দুশো নম্বর বুথে আমরা ভিজিটে গিয়েছিলাম, আমি ভিজিটে গিয়েছিলাম, আমার সাথে সিআইএসএফ জওয়ান ছিল। এবং আপনারা কীভাবে দেখেছেন যে কীভাবে আমি আক্রান্ত হয়েছি সেদিনকে। শুধু আমি নয়, আমার সাথে সিআইএসএফ জওয়ান এবং আদার্স কিছু কয়েকজন ছিলাম, আমরা সংগঠনের কিছু লোকজন ছিলাম যারা ওখানে দায়িত্বে ছিলাম আর কি। তো কীভাবে আমাদেরকে তাড়া করা হয়েছিল সেটা টিভি পর্দায় দেখেছেন। তো সেখানে পুলিশ প্রশাসনের সাপোর্ট তো আমরা পাইনি, উল্টে হচ্ছে যে আমাদের নামে কেস কাছারি করা হয়েছে। অথচ যারা আমাদেরকে তাড়া করলো, যারা আমাদেরকে ঢিল ছুড়লো, তাদেরকে না ধরে আমাদেরকে আমাদের নামে কেস কাছারি করা হলো এবং জামিন অযোগ্য ধারায় মামলা করা হলো। এবং হচ্ছে যে আমি এটাই বলতে চাইছি যে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে পুলিশ প্রশাসন হচ্ছে এই শাসক দলের হয়ে কাজ করছে। তো এইভাবে চলবে না, সেটা চার তারিখ চার জুন সেই ভোট বাক্সে সেই রিফ্লেকশনটা আমরা দেখতে পাবো।
jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.